আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআন কারিমের সূরাতুল বাকারার দুইশত একাত্তর নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা দুইশত বাহাত্তর নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসা আলাইকা, লাম ইয়া জবর লাই, লামের ইয়ার উপর জজম রয়েছে। আমরা জানি জজম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে এবং মিলে পড়তে হয়। তাহলে লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা লাইসা, আইন জবর আ, লাম জা ইয়াকে দেবে লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, আলাইকা, লাইসা আলাইকা, লাইসা আলাইকা, হা পেশ হু, দাল খারা জবর দা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, হুদা, হাদা মিমকে দেবে হা মিম পেশ হুম, হুদা হুম, লাইসা আলাইকা হুদাহুম, লাইসা আলাইকা হুদাহুম। ওয়াজর ওয়া, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, ওয়ালা, কাফ নুন জের কিন, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, ওয়ালাকিন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ওয়ালাকিন আল্লাহ, হা জবর হা, ওয়ালাকিন আল্লাহ। দেখেন আল্লাহ শব্দ ডাইনে জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে পূর্ব করে পড়তে হবে। বলতে পারবো ল, লা না পড়বো ল, তাহলে বলবো ওয়ালাকিন আল্লাহ লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন আল্লাহ, ওয়ালাকিন আল্লাহ। ইয়াহ জবর ইয়াহ, ধাক্কা দেবো তো ইয়াহ, দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমুলা ইয়া একালিফ টান, তাহলে বলবো ইয়াহদি, ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি। এটা মনে রাখতে হবে, জেরের বাম পাশে জজমুলা ইয়া হলে একালিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি। মিম জা ইয়াকে ধরে মিম ইয়া জবর মাই, ইদগামে বাগুন্না অর্থাৎ গুন্না সুদ মিলিয়ে পড়তে হবে। যদি নুন সাকিনের পরে তাসিদ থাকে, নুন সাকিনের পরে তাসিদ দ্বারা ইয়া থাকে, তার তাসিদ দ্বারা ইয়াটাকে গুন্নার সহিত পড়তে হবে এইভাবে মিম ইয়া জবর মাই, এটাকে বলে ঈদগাহ বাগুন্না। অথবা যদি নুন সাকিনের পরে আমরা সবুজ কালার রং দেখতে পাই, তাহলে নুন সাকিনের পূর্বে হরফ পরে হরফের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। বলতে হবে মাই ইয়া জবর ইয়া, শিন আলি জবর শা, মধ্যে মুত্তাসিল, ওপরে মোটা চিহ্ন, বামে গোলা হামজা, হামজা পেশ উ, মাই ইয়াশা ইয়াশাউ, মাই ইয়াশাউ। ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া মা, তা নুন পেশ তুং, ইকফা। কেন ইকফা? নুন সাকিনের পর ফা রয়েছে, নুন সাকিনের পর ফা দেওয়ার কারণে আবার নুন সাকিনটাকে অনেক সাথে গুণনা করবো, বলো তুং, এটাকে বলা হয় ইকফা হাকিকি। অথবা নুন সাকিনের উপর যদি নুন সাকিনের উপর যদি উপর নীল কালার অঙ্ক থাকে, নুন সাকিনটা অবশ্যই গুণনা করে পড়তে হবে অনেক দিয়ে, বলতে হবে ওয়ামা তুং, ফাজের ফি, কফ যা ওয়াওকে দেবে, কফ ওয়া পেশ কু, পেশের বাম পাশে জজমুল ওয়াও একালিফ টান, বলবো ওয়ামা তুনফিকু, ওয়ামা তুনফিকু। মিম যা নুন কে দেবে, মিম নুন যা মিন, খয় আজবর খয়, মিন খয়, র দুই যা রিং, ইকফা। কেন ইকফা দেখেন, নুন সাকিনের পর এখানে ফা রয়েছে, ফাটা হলো ইকফা হাকিকির হরফ। যদি নুন সাকিন অথবা তানমিনের পরে ফা থাকে তাহলে নুন সাকিনটাকে অবশ্যই অথবা তানমিনটাকে অবশ্যই অনিঃশব্দে গুণনা করতে হবে, বলতে হবে রিং, রয়সের রি অনিঃস্ব রিং এভাবে উচ্চারণ করতে হবে। দেখেন এখানে যেহেতু তানমিনের পর ফা রয়েছে, তানমিনটা অনিঃশব্দে গুণনা করবো রিং। আর একটু সহজ করে বলে দেই, যদি তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে সে তানমিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করবো, বলবো রিং খয় রিং। এই ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশনে সে ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। ওয়ামা তুনফিকু মিন খায়রিন, ফাজর ফা লাম জের লি ফালি, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা? নুন সাকিন আবার ফা রয়েছে, এই জন্য নুন অনিঃশব্দে গুণনা করবো, বলতে হবে আং, স্বরের অনুসারে আং, ফালি আং, ফা পেশ ফু, সিন জে সি ফু সি, কাব যা মিমকে দেবে কাব মিম পেশ কুম, ফালি আং ফুসিকুম, ফালি আং ফুসিকুম। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালি আনফুসিকুম। আমার সাথে একবার পড়েন দেখি আপনি। ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালি আনফুসিকুম।
ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া মা, তা নুন পেশ তুং, ইকফা, নুন সাকিনের ফা রয়েছে, নুন অনেক সাথে গুণ করতে হবে, বল তুং তস তু অনেক তুং, এভাবে। ওয়া মা তুং, ফাজের ফি, কফ যাও ওকে দেবে কফ পেশ কু, পেশের বাম পাশে জজম ওয়াও, এক আলিফ টান, নুন জবর না, ওয়া মা তুনফিকুনা, ওয়া মা তুনফিকুনা, আমার সাথে একবার পড়েন, ওয়া মা তুনফিকুনা। হামজা লামজার ইল, লামজা বাকে দেবে লাম্বা জবর লাবে, ইল লাবে, ইল লাবে, বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইল লাবে। আর যেহেতু বারবে লাল কালার অঙ্ক আছে, তাহলে মনে রাখতে হবে এটা হলো কি কালার বোর্ডের জন্য, এটা হলো কি কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। আর আপনি যদি ধাক্কা দিয়ে পড়তে চান অন্য কোনো হরফের ক্ষেত্রে, সেক্ষেত্রে মনে রাখতে হবে যদি বার উপরে জজম থাকে তাহলে বাটাকে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইল্লাবে তাজেতি গয়নাল জোর গ, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান, তি গ, হামজা জবর আ, ইল্লাবা তি গ আ, ইল্লাবা তি গ আ, ওয়াও জা জিমকে ধরবে ওয়াও জিম জবর ওয়াজে, জিমটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ জিমের পর জজম রয়েছে। আর আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচ হরফ হলো কলকলা হরফ, এদের পাঁচ হরফের জজম হলো ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু জিমের উপর জজম রয়েছে তো জিমটাকে ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ ধাক্কা দিয়ে পড়ার হরফ হলো এটা জিমটা, জিম এবং বা। তাহলে বলবো ওয়াজে, হা লামজার হিল, ওয়াজে হিল, লাম খারা জবর লা, ওয়াজে হিল্লা, হাজের হি, ওয়াজে হিল্লাহি, ইল্লা বাতিগা ওয়াজহিল্লাহি, ইল্লা বাতিগা ওয়াজহিল্লাহি। ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া মা, তা নুন পেশ তুং, ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিন বা ফা রয়েছে, যদি নুন সাকিন বা ফা থাকে তাহলে নুন সাকিনটাকে অনিশ্চিত গুণা করতে পড়তে হবে, বলতে হবে ওয়ামা তুং ফাজের ফি, ওয়ামা তুং ফি, কফ যা ওয়াওকে দেবে কফ পেশ কু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, এক আলিফ টান, ওয়ামা তুং ফিকু, ওয়ামা তুং ফিকু, মিম নুন জের মিন, খজা ইয়াকে দেবে খয়া জবর খয়, মিন খয়, ওয়ামা তুনফিকু মিন খয়, ওয়ামা তুনফিকু মিন খাই, র দুই রয়া দুই জের রি, রয়া দুই জের রি, এভাবে করতে হবে রি। এই দেখামে বাগুন্না গুন্না শীত পড়তে হবে। কেন দেখেন, তানবিনের পরে তাসিদল ইয়া থাকলে কি বললাম, তানবিনের পরে তাসিদল ইয়া থাকলে তার সেই তানবিন এবং তাসিদল ইয়ার সাথে মিলে গুন্না সহিত পড়তে হবে। বলতে হবে রি খয়রি, ইয়া পেশ you, wow ফাজর ওয়াফ, you ওয়াফ, you ওয়াফ, ফাজর ফা, ইউ ওয়াফ ফা, ইউ ওয়াফ ফা। ওয়ামা তুনফিকু মিন খায়রি ইউওয়াফা, ওয়ামা তুনফিকু মিন খায়রি ইউওয়াফা। হামজাজের ই, লামজা ইয়াকে ধরবে লামিয়া জবর লাই, ইলাই, কাফ যা মিমকে ধরবে কাফ মিম পেশ কুম, ইলাই কুম, ইলাই কুম, মিন খায়রি ইউওয়াফা ইলাইকুম। ওয়াজর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওয়া আং, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম, লাম আলিফ জবর লা, জবরে বসে খালিফ এক আলিফ টান, লা, ওয়া আনতুম লা, ওয়া আনতুম লা, ইলাইকুম ওয়া আনতুম লা। তা জপে তুজ, জটা নরম করে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লাগায় বলতে হবে জ, জ, তুজ, লাম জবর লা, মিম জা ওয়াকে দেবে বিবা পেশ মু, তুজ লামু, নুন জবর না, তুজ লামু না। এখন যাব অক্ফ করি, তার নুন সাকিন দেব, মুটাকে আবার তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দা আরজি। এভাবে লা তুজলামুন, লা তুজলামুন। এখান থেকে একবার আমার সাথে একবার পড়েন, দেখেন ওয়ামা তুনফিকু মিন খায়রি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। আপনি বুঝতে পারলেন কোন জায়গায় টানতে হবে, কোন জায়গায় গুণনা করতে হবে। যদি আপনি আমার ভিডিওগুলো ভালোভাবে দেখেন তাহলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।